নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফর্ম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো শীতকালীন কিছু টাটকা সবজি ও মুসুর ডাল দিয়ে খিচুড়ি। বন্ধুরা, এটা আপনারা রাত্রে ডিনারে অথবা দুপুরে লাঞ্চেও কিন্তু পরিবেশন করতে পারেন। এটা বানাতেও যেমন খুব সহজ, খেতেও কিন্তু খুবই অসাধারণ। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে আজকে এই খিচুড়িটা বানিয়েছি। তাহলে আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে খিচুড়ি বানানোর জন্য কিছু টাটকা সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু সিম, ফুলকপি, গাজর, একটা টমেটো, এক ফালি কুমড়ো ও বিনস ও দুটো আলু। সবজি ভালোভাবে কেটে আমি ধুয়ে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, সবজি ভালো করে ভেজে নেব। প্রথমে দিয়ে দেব ফুলকপিগুলো। আমি এখানে পুরো রান্নাটা সর্ষের তেলে করছি। ফুলকপিগুলো ভালো করে একটু ভেজে নেব। হালকা একটু ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দেব গাজর ও আলু। গাজর ও আলু যেহেতু শক্ত, একসাথে দুটোকে ভালোভাবে ভেজে নেব। গাজর ও আলু ভালোভাবে এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োর টুকরোগুলো। আবার একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা ছিমগুলো ও দিয়ে দেবো কেটে রাখা বিনসগুলো। সব সবজি একসাথে মিশিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো হালকা ভেজে তুলে রাখা ফুলকপিগুলো। সবজিগুলো ভালোভাবে কিন্তু না ভাজলে খিচুড়ি খেতে ভালো লাগবে না। সবজিগুলো ভালোভাবে সময় নিয়ে ভেজে নেব। দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে মিশিয়ে ভাজতে থাকবো। সবজি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে সবজিটা ভালোভাবে ভেজে নেব। সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ও ভাজাও হয়ে যাবে। সবজি ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে দু চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। ভালোভাবে মিশিয়ে সবজিটা ভেজে নেব। সবজি আমাদের প্রায় ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। খুব একটা কিন্তু কড়া করে সবজি আমরা ভাজিনি, হালকা লাল লাল করে সবজিটা আমরা ভেজে নিয়েছি। সবজি ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে সবজিটা আমরা নামিয়ে নিয়েছি। এবার খিচুড়ি বানানোর জন্য একটা কড়াই নিয়ে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল ও হাফ চামচ জিরে ও দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। ফোড়ন থেকে হালকা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেবো কেটে রাখা টমেটো ও কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা ও টমেটো ভালোভাবে একটু ভেজে নেব। কাঁচা লঙ্কা ও টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেব দু চামচ আদা বাটা। আদাটাও হালকা একটু ভেজে নেব। মশলা কিন্তু খুব একটা কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। এইভাবে ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে দেবো তিন টুকরো তেজপাতা। এখানে খিচুড়ির জন্য আমি নিয়ে নিয়েছি আতপ চাল। চাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি ও ডাল নিয়েছি। এখানে চাল ও ডাল আমি সমপরিমাণে নিয়েছি, দেড়শো গ্রাম চাল ও দেড়শো গ্রাম ডাল। মশলা হয়ে এলে দিয়ে দেব ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো দিয়ে এক থেকে দু মিনিট একটু ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা চালগুলো। চাল ও ডাল ভালোভাবে আবারও এক থেকে দু মিনিট ভেজে নেব। এইভাবে ভেজে খিচুড়ি বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাল ডালটা ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সব কিছু একসাথে মিশিয়ে আবারও দু থেকে তিন মিনিট ভাজতে থাকবো। সবজিগুলো চাল ও ডালের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব উষ্ণ গরম জল। এখানে উষ্ণ গরম জল দিয়েছি পরিমাণ মতো। উষ্ণ গরম জল দিলে যে কোনো তরকারি বা খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। খিচুড়ি ফুটে গেলে এইভাবে নিচ থেকে একটু ঘেঁটে দিতে হবে, নইলে তলায় লেগে যাবে বা পুড়ে যেতে পারে, খেতে কিন্তু তখন ভালো লাগবে না। খিচুড়ি ভালোভাবে ফুটে ও সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো এখানে এক চামচ ভাজা মশলা। এটা আমার ঘরেই বানানো ভাজা মশলা। মশলাটা দিয়ে ভালোভাবে খিচুড়ির সাথে মিশিয়ে দেব। এবার দিয়ে দেব এক চামচের হাফ চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। খিচুড়ি আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে ও তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মুসুর ডাল দিয়ে খিচুড়ি বানিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। গরম মশলা ভালোভাবে মিশে গেছে। এবার দিয়ে দেব দু থেকে তিন চামচ ঘি। ঘি দিয়ে নামিয়ে নেব। তারপর ওপর থেকে দু থেকে তিন চামচ আবারও ঘি দিয়ে দু মিনিট ঢেকে রেখে দেব। দু মিনিট পরে খিচুড়ি আমাদের পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। খিচুড়ির সাথে দিয়ে দিয়েছি ডিম ভাজা, বেগুন ভাজা ও কুমড়ো ভাজা। আজকে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।